ইউনিয়ন নির্বাচনে যদি আমি প্রচার সম্পাদক চাক্কা মার্কায় পাশ হই, আমার প্রথম ইখতিয়ার থাকবে ইনশাল্লাহ বদ্দারহাট কার মাইক্রো বাস চালক সংগঠনের আমার ড্রাইভার ভাইরা যারা আমার মতন অসহায় আছে তাদেরকে নিয়ে একটাই আমার আশা পূর্ণ করবো ইনশাল্লাহ। আমার চিন্তাধারা থাকবো গাড়ির ডকুমেন্ট কমপ্লিট থাকলে এবং আমার ড্রাইভার ভাইদের লাইসেন্স কমপ্লিট থাকলে আমার সার্জেন্ট ট্রাফিকের সাথে সভাপতি সেক্রেটারি যারা আছে তারা লিঙ্ক করবে লিঙ্ক করবে আমার ড্রাইভার ভাইদেরকে যেন হয়রানি না করা হয়। আজকে আমার ভাই গাড়ি চালায়া হাজারে পায় দুশো টাকা এবং আমার ভাই দুশো টাকা দিয়া দুই হাজার টাকা টিপ মারলে পায় কত? দুশো টাকা। এই টাকা দিয়ে তাদের চলার মতন ক্যাপাসিটি নেই। যদি একটা গাড়ি মামলা খেলে মালিক বলে যে আমি জানি না, এটা তোরটা তুই ঘুরিয়ে আন, তাহলে ও পাঁচশো টাকা বেতন পাইয়া এখানে পাঁচ হাজার টাকা দিয়ে মামলা সুধার ইখতিয়ার নাই। আল্লাহ ওরা কোম্পানি বানাইছে, ও একটু খেয়াল রাখবে আমার ড্রাইভার ভাইরা যে ঠিক রকম গাড়ি চালিয়ে দুটা ডাল ভাত খেতে পারে এবং আমার শ্রমিক ভাইরা যে হয়রানি না হয় সেটার জন্য আমি সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, কেশিয়ার তাদের সাথে আমি এক মাস হোক দশ দিন পর পর হোক এটা নিয়ে আমি আলোচনা করব। আমার শ্রমিক ভাইরা আমারে দশ তারিখে ইনশাল্লাহ আমার আশা আছে বিপুল করে আমাকে জয় করবে, এটা আমার আশা ইনশাল্লাহ।
ভোট দিয়ে এইটাই কথা।
দেখবেন আমি বসার মাত্র একুশ মাসের জন্য আমাকে নির্বাচিত করবে। যদি আমি ওদের মন রক্ষা করতে না পারি আগামী একুশ মাস পরে আমি তো ভোট খুঁজবো ভালো কথা, আমাকে থুতু মারে দূরে সরিয়ে দিবে। আর যদি আমি ভালো কাজ করি ইনশাল্লাহ একুশ মাস পরে আপোষ প্রচারের সম্পাদকের থেকে আমি আরো উপরে করবো ইনশাল্লাহ। আমার ড্রাইভার ভাইদের আশায় ইনশাল্লাহ আমি অনেক উপলব্ধি করবো।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
শাসন এবং ন্যায্য বিচার প্রতিষ্ঠা করব। শ্রমিক ভাই দুই নম্বর, শ্রমিক ভাইদের সন্তানের জন্য সংগঠন থেকে শিক্ষাবৃত্তির ব্যবস্থা করব। তিন নম্বর, গরিব অসহায় শ্রমিক ভাইদের জন্য স্বাস্থ্য প্রয়োজনের ব্যবস্থা নেব করব সহযোগিতা করে। স্ট্যান্ডের সৌজন্য চার নম্বর, স্ট্যান্ডের সৌজন্য এবং শৃঙ্খলা রক্ষা ছাড়া ও নিরাপত্তার সাথে বসার ব্যবস্থা করব। প্রিয় শ্রমিক ভাইরা, ইতিহাসে অতীতে চাকা আমরা শ্রমিকরা হাতে দায়িত্ব চলে, অথচ আমরা সবচেয়ে নির্দিষ্ট হয়ে গেলেন জনতারা শ্রমিকেরা, কিন্তু সবচেয়ে বেশি অবহেলিত এই শ্রমিকেরা।
একটা রাস্তা।
নিগত থেকে শ্রমিক বাঁচাতে পারে একমাত্র একজন দক্ষ শ্রমিক সংগঠন নিজের সুবিধা আদায়ের জন্য এবং বরং শ্রমিক ভাইদের সেবা নিয়োগ করার মাধ্যমে এই মুক্তি আদায়ের সম্মতন আমি প্রতিজ্ঞা করলাম। আমি নিজে একদিন শ্রমিকদের অধিকারের জন্য কি করেছি তারা আপনারা কীভাবে অধিকার এবার ভালো জানেন, এমন আমি বিশ্বাস করি আপনারা আবারও আমাকে আপনাদের সেবা করার সুযোগ করে দিবেন।
জলা করোনার সময় আমি ছিলাম, যতটুকু পাচ্ছি ততটুকু আমি আনছি। করোনার সময় এই মুসলিম ভাই পাশে গেলাম, কিন্তু আমার নেতা আর এগারো জন ছিল, কেউ যায় নাই। আমি নিজে গিয়ে পার্টিগত থেকে কিছু ত্রাণ আনছিলাম, তখন আমি ওদের মাঝে বিতরণ করছি। আমি নিজে আমি ছিলাম সাংগঠনিক সম্পাদক।
ধন্যবাদ আপনাকে।